ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض
সবাই তো ঘুমাইতেছে, আমার তো ঘুমাইলে চলবো না। আমার ইসলামের দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে আমার পৌঁছায় দিতে হইব। বাহিরে দেখি কাউকে পাই নাকি। এখানে তো কেউই নাই, কারে আমি ইসলামের দাওয়াত দিব? দিন দিন ইসলামের প্রতি মানুষের মন উঠে যাইতাছে। দেখি তো বাহিরে কেউ আছে নাকি যাকে আমি ইসলামের দাওয়াত পৌঁছে দিতে পারি। কাউকে তো আমি দেখতাছি না যাকে আমি ইসলামের দাওয়াত পৌঁছে দিতে পারি। চারিদিক দিয়ে খুঁজে দেখলাম, ওই দিকেও কেউ নাই, আবার ওই দিকেও কেউ নাই। ওই তো একজন লোক পাওয়া গেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আরে ছাড়ুন তো, আমার বাজার কাম আছে,
এই দুনিয়া এই দুনিয়া না বাজান, পরকাল হিসাব হবে, সব কিছুর হিসাব হবে বাজান।
বাজার আমার কাম আছে। আর না তুই হিন্দে আছেন কে? তুই হিন্দে নিয়ে যে, তুই হিন্দে নিয়ে যে, আমার বাজারও কাম আছে, আমার বাজারও কাম আছে, আমি পরে আই মনে, পরে আই মনে।
বাজান, এই দুনিয়া যা করতেছো না করছো সব উপর আল্লাহ দেখতে, সব হিসাব উপর আল্লাহ একদিন নিব তোমার কাছে, ঠিক তাই। তাই আল্লাহর পথে আসো বাজান, আল্লাহর পথে আসো
ভাই বিকালে আইমে, ভাই বিকালে আইমে।
বাজান। চলো বাজান চলো, মসজিদের ভিতরে চলো, চলো বাজান চলো। এই যে বিকাল বিকাল করতে করতে সারা জীবন কাইটা যাবো বাজান, কুল কিনারা পাইবা না। আল্লাহর পথে আসো বাজান। হাসরের ময়দানে যখন বিচার হবে তুমি তখন কি বলবে বাজান? আল্লাহ বলবে, এই বান্দা তুমি কি করছিলে জীবনে, তুমি তখন কি বলবে? তাই চলো মসজিদের ভিতরে চলো বাজান, অজু পরে নামাজ পড়বো আমরা, চলো বাজান। তোমার দুই মাসের জন্য চিল্লায় নিয়ে যাবো বাজান।
আমি কি দুই মাসে চিল্লায় থাকতে পারবো?
পারবা পারবা বাজান, আল্লাহ তোমার বাউ করে দিব বাজান। আল্লাহর পথে চলো বাজান, আল্লাহ তোমার সবকিছু বাউ করে দিব। এখানে বসেন আপনি, অজুটা করেন, সমস্যা নেই, আপনি পারবেন, অজু অবশ্যই পারবেন, পারবেন না কেন?
আমি তো অজু পারি না।
আল্লাহর পথে আসুন, সব কিছুই পারবেন, সব কিছুই আপনাকে দিয়ে সম্ভব হবে। অজু শেষ হয়েছে বাজান, তাহলে চলেন মসজিদের ভিতরে চলেন বাজান। মসজিদের ভিতরে আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাইলে এমন কিছু যে পাওয়া যাবে না, সব কিছুই পাওয়া যাবে আল্লাহর কাছে চান। এটাই হচ্ছে সেই মসজিদ, আল্লাহর ঘর, যেখানে চাইলে আল্লাহ কাউকে ফেরত দেয় না। দু দু হাত তুলে কান্না করেন, আল্লাহ সব কিছুই আপনাকে দেবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে সব কিছু চাইলে সব কিছুই পাবেন। আপনি আল্লাহর হয়ে যান, পুরো পৃথিবী আপনার হয়ে যাবে, শুধুমাত্র আপনি আল্লাহর হয়ে যান। বুঝতে নিষ্ঠুর এই দুনিয়ায় আপনার সাথে কি হবে না, নিজের সাথে নিজেই হতে হবে। পরকালে সেই সাড়ে তিন হাত মাটিতে আপনাকে একাই থাকতে হবে। সাড়ে তিন হাত মাটিতে আপনার একাই থাকতে হবে। তাই আল্লাহর হয়ে যান আপনি, তাহলে পুরো পৃথিবী ও বিশ্বকে আপনি জয় করতে পারবেন। পুরো পৃথিবী ও বিশ্বকে জয় করতে চান তাহলে আল্লাহর হয়ে যান।